আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন। আজকে আমরা শিখব মেথি খাওয়ার উপকারিতা। একটি বইয়ের নাম আত্তিবুল নববী, যার বাংলা অর্থ হল নবীজির ডাক্তারি বই। এটা লিখেছেন ইমাম ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ। এই বইয়ের মধ্যে তিনি বলেছেন, মেথির মধ্যে আল্লাহ এমন সব গুণ রেখেছেন, এটা যদি কেউ জানতো তাহলে স্বর্ণ না কিনে এই মেথি কিনে খেত। তিনি বলেন, গ্যাস্ট্রিকের রোগীদের জন্য পৃথিবীর শ্রেষ্ঠ ঔষধ হচ্ছে মেথি। এছাড়াও কাজী ইব্রাহিম হুজুর বলেন, আমার কাছে আসা অনেক গ্যাস্ট্রিক আলসারের রোগীকে আমি ওয়ান টুতে ভালো করে দিয়েছি। শুধুমাত্র বলেছি তোমরা নিয়ম করে দশ থেকে পনেরোটা মেথি এমনিতেই চিবিয়ে খাও। তারপর তারা এসে বলেছে, হুজুর দশ থেকে পনেরোটা মেথি চিবিয়ে খেলে গ্যাস্ট্রিক এমনিতেই শেষ হয়ে যায়। এইভাবে প্রতিদিন দুই তিনবার মেথি খান, ইনশাল্লাহ আলসারও ভালো হয়ে যাবে। অথবা যদি ভিজিয়ে খেতে পারেন, সকালবেলা পানিসহ মেথিটা চিবিয়ে খেতে পারেন, তাহলে সবচেয়ে ভালো। মনে না থাকলে দশ পনেরোটা মেথি মুখে দিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন। নিয়মিত খেলে গ্যাস্ট্রিক এবং আলসারও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।